একটু আপনারা অ্যাটেনশন দিন একটু প্লিজ আর কেউ কথা বলবেন না প্লিজ একটু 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 প্লিজ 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমরা আজকে এসেছিলাম আমাদের এখানে পঙ্গু হাসপাতালে গত আন্দোলনে যারা আহত হয়ে ভর্তি হয়েছেন তাদেরকে দেখতে এসেছিলাম আসলে আমরা সবাইকে দেখতে পারিনি সবাইকে দেখতে গেলে এখানকার চিকিৎসা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি হবে এই চিন্তা করে আমরা অল্প সংখ্যক আহত ভাইদেরকে দেখে এখানে বের হয়ে এসেছি ঠিক আমার পাশে আপনারা একজনকে দেখতে পাচ্ছেন তার হাড় দুটোই ভেঙে গেছে বুলেটের আগাতে মাংসগুলো থেথিয়ে গেছে কত সময় লাগবে ভালো হতে আল্লাহ ভালো জানে আমরা আশা করছি তার হাড়টা ঠিকবে কিন্তু আজকে দেখে আসলাম কতগুলা পা চলে গেছে অলরেডি এমপুটেন্ট কাটা হয়ে গেছে এরা জীবনে ওই পাটা আর ফিরে পাবে না তাও তারা একটা পা নিয়ে দুটা হাত নিয়ে হয়তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ বাসবে কিন্তু যারা এই বুলেটের আঘাতে দুনিয়া থেকে চলে গেল আমি এই মুহূর্তে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাকের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে এবং তাদের পরিবারকে যেন আল্লাহ তালা প্রশান্তির হাত বুলায় দেন সবরে জামিল আতা করেন আর আহত যারা আছে তাদেরকে যেন দ্রুত আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে আমি প্রত্যেকটা অসুস্থ ব্যক্তি আহত ব্যক্তি যাদেরকে দেখতে পেরেছি আমি জিজ্ঞেস করেছি আপনার অনুভূতি কি আপনার হাত চলে গেছে পা চলে গেছে ভেঙে গেছে অবশ হয়ে গেছে আপনার অনুভূতি কি সবাই একই কথা আমি সুখী আমি আনন্দ বুক করছি এবং আমি আল্লাহ সুক্রিয়া আদায় করছি জাতির নাজাতের জন্য মুক্তির জন্য আল্লাহ তালা আমাকে লড়াই করার শক্তি দিয়েছিলেন আমি একজনকে জিজ্ঞেস করলাম তোমার এক পা চলে গেছে আবার যদি এরকম কোনো প্রয়োজন হয় জাতির বলে যে আরেক আরেক পা দেব। আমি বললাম ওইটাও যদি চলে যায় বলে যে জীবন মানুষ যখন এরকম নিজের জাতির জন্য দাঁড়িয়ে যায় এই জাতিকে কেউ আর দাবায় রাখতে পারে না এবং কেউ পারবে না ইনশাল আমরা দোয়া করি বর্তমানে যে পরিবর্তনটা এসেছে এটা যেন প্রত্যেকটি নাগরিকের জীবনে স্বস্তি এনে দেয় সম্মান এনে দেয় মর্যাদা এনে দেয় আমরা যেন দেশের ভিতরে এবং বাইরে নিজের পরিচয়টা স্বস্তির সাথে গৌরবের সাথে পেশ করতে পারি যে আমি একজন বাংলাদেশি আল্লাহ তালা যেন এই তৌফিক দেন আল্লাহর কাছে আরো দোয়া করি আগামীতে যারা দেশ পরিচালনার দায়িত্বে আসবেন তারা যেন আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ না হন একই রাস্তা যেন তারা অনুসরণ না করেন এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত যে মানুষের সাথে জুলুমের আচরণ করলে পরিণতি কি ভোগ করতে হয় এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত এই এই শিক্ষা শুধু আওয়ামী লীগ দিবে না এটা জামাতকেও নিতে হবে বিএনপিকেও নিতে হবে যারাই মানুষের জন্য রাজনীতি তাদের সবাইকে নিতে হবে যাতে একই গড়তে বারবার জাতির পা না পড়ে আমরা এখানকার চিকিৎসায় যারা নিয়োজিত আছেন মাননীয় পরিচালক সহ তাদের সকলকে চিকিৎসক নার্স টেকনোলজিস্ট টেকনোক্রেট আয়া যারাই আছেন এখানে সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দোয়া করছি আল্লাহ তালা তাদের মর্যাদা সমুন্নত করে দেন আমরা প্রত্যেককে জিজ্ঞেস করেছি ওনাদের চিকিৎসায় আপনারা সন্তুষ্ট কিনা তারা বলেছে আমরা একশো ভাগ সন্তুষ্ট আলহামদুলিল্লাহ এটা বিশাল একটা দোয়ার ব্যাপার আমরা উনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা উনাদের মেধা এবং যোগ্যতায় আরো বেশি বরকদান করেন যাতে তারা দীর্ঘদিন জাতির এই খেদমত তারা করতে পারেন মর্যাদার সাথে করতে পারেন আপনাদের সকলের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে যে ক্ষয়ক্ষতি হয়ে গেল আমরা যেন সবাই আমাদের নাগরিক সামগ্রিক দায়িত্ব মনে করে শহীদ পরিবার আহত এবং পঙ্গু যারা হয়েছে তাদের পাশে যেন আমরা আমাদের একটা খোলা অন্তর নিয়ে দাঁড়াতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ছেড়ে দিলে ভালো হয় আচ্ছা আমি একটু কমিটেড আপনার নার্সরা আমার সাথে একটা পিক নিতে চাইছে আমি বলছি যে হ্যাঁ আমি সুযোগ দেবো এখন তারা যদি একটা ছবি নিতে চায় তারা নিতে পারে

और ये सभी के लिए ऑफिशियल मीटिंग है ऑफिशियल बताओवे सबे जरूरत नहीं बाकी हॉस्पिटल पर्सन तारा जा हम इतना सब लोग बाहर बाहर लोग जा सकते हैं टाटा